বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সংগ্রাম টিভি জনাব আনোয়ার সিদ্দিকী মহোদয়, জামায়াত বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আপনাকে দুই একটা বিষয়ে জানার জন্য কৌতূহল নিয়ে আসছি আপনার কাছে। তো আপনাকে আমার সংগ্রাম টিভির কাছে সংগ্রাম টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি।
জি, ধন্যবাদ, আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, শুরুতে জনাব সিদ্দিকী সাহেব, আমি একটা প্রশ্ন করব। সেই প্রশ্নটা হচ্ছে যে আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি বাংলাদেশ জামাত ইসলামের দলের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সীতাকুণ্ড আসন থেকে একক প্রার্থী হিসেবে এককভাবে নির্বাচিত নির্বাচন করবেন। আমি সেই বিষয়ে নির্বাচনের আগে পরে সীতাকুণ্ডের উন্নয়ন, নির্বাচনী পদ্ধতি, তারপরে নির্বাচনের প্রস্তুতি এবং আপনারা তার নির্বাচন পরবর্তী পর্যায়ে সীতাকুণ্ড উন্নয়নের ক্ষেত্রে কী কী ধরনের পদক্ষেপ, কী কী ধরনের পরিকল্পনা, এই সব বিষয়ে আমি একটু সংক্ষিপ্তভাবে আমার সংগ্রাম টিভির পক্ষ থেকে জনগণের কাছে তুলে ধরতে চাচ্ছি। আমি কি পারি?
জি জি, মোস্ট welcome, most welcome.
আসসালামু আলাইকুম। তাহলে আপনি একটু বলেন।
ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই এই সংগ্রাম টিভি কর্তৃপক্ষকে, বিশেষ করে এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আনোয়ার জাহিদ মহোদয়কে, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিতে এসছেন, সেজন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রথমত হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী একটি ব্যতিক্রমধর্মী সংগঠন, কারণ বাংলাদেশের মধ্যে যত রাজনৈতিক দলগুলো আছে এখানে কিন্তু যে কোনো নির্বাচনের জন্য যাকে প্রার্থী করা হয় তখন দেখা যায় প্রার্থীদের মধ্যে একটা কম্পিটিশন এসে যায়, কে প্রার্থী হবে, কে কার উপরে যাবে, কে কত লবিং করবে, কে কত বেশি কেন্দ্রীয় লেভেলের লিডারদের সাথে সুসম্পর্ক চাইবে, এটার মাধ্যমে দিয়ে তারা নমিনেশনটা প্রাপ্ত হয়। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে এটা একটা ব্যতিক্রম, কারণ বাংলাদেশ জামাত ইসলামী যেটা সিস্টেম আমি আপনাকে প্রথমে সেটা অবহিত করছি। প্রথমে আমরা আপনাদেরকে অবহিত করি, বাংলাদেশ জামাত ইসলাম প্রথমে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা পর্যায়ে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন সকলের কাছ থেকে একটি গোপন ব্যালটের মাধ্যমে একটা মতামত নেন যে কাকেই এই নেক্সট ইলেকশনের জন্য প্রার্থী হিসেবে আপনি চান অথবা কাকে দিলে ভালো হবে। এই মতামতের ভিত্তিতে যেটা দেখা হয় ক্রাইটেরিয়ার মধ্যে, যাকে প্রার্থী হিসেবে ওই ব্যক্তিরা চিন্তা করবেন অথবা নির্বাচিত করবেন অথবা মতামত দেবেন, প্রার্থীর অতীতের কি ভূমিকা ছিল, তার একাডেমিক কোয়ালিটি কী ছিল, তার সামাজিক কন্ট্রিবিউশন কী ছিল, আবার পাশাপাশি তার দক্ষতা, যোগ্যতা, সততা, ন্যায়পরায়ণতা কী আছে, এই বিষয়ে সমস্ত কিছু যাচাই বাছাই করে এটা গোপন ব্যালটের মাধ্যমে মতামতটা দেয়। মতামত দেওয়ার পর সেটা জেলা পর্যায়ে যায় এবং জেলা কেন্দ্রের সাথে পরামর্শ করে তারা একটা কেন্দ্রীয় পর্যায়ে নির্বাচন কমিটি আছে, এই নির্বাচনী কমিটি তারা আবার যাচাই বাছাই করে যে প্রার্থীগুলো এসছে, সমস্ত কিছু মতামতের ভিত্তি করে নিয়ে তারা আবার রুট লেভেল গিয়ে যাচাই বাছাই করে একজন প্রার্থী সিলেক্ট করেন। তা আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আগামী যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ, সেই জন্য বাংলাদেশে যে তিনশোটি আসনের মধ্যে অলরেডি বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার দুশো উনানব্বইটি আসন প্রার্থী সিলেক্ট করে ফেলেছে, বাদ বাকিগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে হয়ে যাবে। তো সেই হিসেবে আমাদের নির্বাচনের সিস্টেমটা হচ্ছে এভাবে করে থাকে আর কি।
জি জনাব সিদ্দিকী সাহেব, আপনি কি মনে করেন এখন পর্যন্ত এই মুহূর্তে আপনি বাংলাদেশ জামায়াতে ইসলাম এককভাবে সারা বাংলাদেশে তিনশো আসনে নির্বাচন সম্পন্ন করতে সক্ষম?
ধন্যবাদ। আপনারা জানেন গত ষোলোটি বৎসর ফ্যাসিস্ট সরকার যেভাবে স্টিমরোলার চালিয়েছে, এটা কোনো বাংলাদেশ জামাত ইসলামের একক চালায়নি, সেটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বৃহৎ দল আছে বিএনপির উপর চালিয়েছে, অন্যান্য যেগুলো ইসলামী সংগঠন আছে তাদের উপর চালিয়েছে, এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটু বেশি চালিয়েছে। সেটা উদাহরণ হিসেবে আমি বলতে পারবো, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে প্রায় শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে অবৈধভাবে ট্রাইব্যুনাল গঠন করে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, যে কারণে বাংলাদেশের মধ্যে এই সংগঠন সম্পর্কে আপামর জনতার কাছে প্রশ্ন জাগ্রত হয়েছে, কি কারণে তাদের উপর এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট এভাবে স্টিমরোলার চালালো, কেন তাদেরকে হত্যা করা হলো, কেন তাদের উপর স্টিমরোলার চালিয়েছে। এটার কারণে মাস পিপল আলহামদুলিল্লাহ জেনে খুশি হবেন, এখন কিন্তু জামাতের পক্ষে মতামতটা বেশি, তাদের আগ্রহটা বেশি, এবং বাংলাদেশ জামাত ইসলামীও ইতিমধ্যে ঘোষণা করেছে তাদের প্রার্থীদের নাম। তবে এই প্রার্থীদের নাম ঘোষণা করেছে যেমন সত্য কথা, আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের কেন্দ্রীয় আমিরে জামিত ঘোষণা করেছেন যে প্রয়োজন বোধে যাদেরকে দরকার অ্যালায়েন্সের মাধ্যম দিয়ে ইলেকশন করা হবে, জোটগতভাবে ইলেকশন করা হবে, এটা আমাদেরকে অবহিত করেছেন।
জনাব জনাব আনোয়ার সিদ্দিকী সাহেব, আপনি সীতাকুণ্ড উপজেলা সীতাকুণ্ড আসন থেকে তো নির্বাচন করতে চান, তাই না?
তো সেখানে আপনি নিশ্চয়ই অবগত আছেন যেটা সারা বাংলাদেশে একজন সুপরিচিত, একজন দক্ষ, সৎ, নিষ্ঠা এবং সর্বোচ্চ ত্যাগী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমান চেয়ারপারসনের উপদেষ্টা, উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক সভাপতি, যিনি বর্তমানে জাতীয়তাবাদী দলের সীতাকুণ্ড উপজেলার একজন অভিভাবক হিসেবে ধরা হয়, আমরা জানি মানি। সেই ক্ষেত্রে এত বড় একজন উঁচু মাপের নেতা সীতাকুণ্ডে জাতীয়তাবাদী দলের প্রার্থী তো হবে নেই, there are no alternative person without Lion Mohammad Aslam Chowdhury. তো সেই ওনাকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, সেটা কি আদৌ সম্ভব? এবং সেই ব্যাপারে আমি একটু জানতে চাই, আপনার স্ট্যান্ড ক্লিয়ার করে আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ সম্মানিত প্রশ্নকর্তাকে। প্রথমত একটু আমি আপনার কাছে অবহিত করতে চাই, ইলেকশনটা হবে যে পার্সন টু পার্সন নয়, এটা হচ্ছে অর্গানাইজেশন বিটুইন অর্গানাইজেশন, একটা সংগঠনের সাথে একটা সংগঠন। আমাদের এই বিভিন্ন আসনের মধ্যে প্রার্থী বিভিন্ন জন হতেই পারে। আমি প্রথমেই যদি বিএনপির কথা ধরি, সীতাকুণ্ড আসনে এখনো পর্যন্ত প্রার্থী কনফার্ম করা হয়নি। তারপরেও এটা কথা সত্যি, জনাব অধ্যাপক আসলাম ভাই, উনি আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, তিনি কোনো সন্দেহ নেই একজন খুব উঁচু মানের জাতীয় পর্যায়ের নেতা, তিনি আমার একজন শ্রদ্ধার ব্যক্তি এবং তিনি সদা সর্বজনের সাথে খুব মিলেমিশে চলেন, এরকম একজন পার্সোনালিটিওয়ালা ব্যক্তিত্ব। তো সেই হিসেবে যদি তিনি ইলেকশন করেন তাহলে হবে এক ধরনের, আর যদি প্রার্থী অন্যজন হয় তাহলে হবে বিষয়টা আরেক ধরনের। কারণ আমাদের নির্বাচনটা হবে রাজনৈতিক নির্বাচন, আমাদের নির্বাচনটা হবে দলীয় নির্বাচন, আমাদের নির্বাচন হবে প্রতীকভিত্তিক নির্বাচন। এখানে যেহেতু আমাদের সম্মানিত আসলাম ভাই যদি জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নমিনেশন প্রাপ্ত হন তাহলে তিনি সে নির্বাচন করবেন। আবার ঠিক আমাকে যেভাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করার জন্য ইতিমধ্যে ঘোষণা করেছে, সেই হিসেবে আমি আমার দলের প্রতিনিধিত্ব করছি। আমি এখানে আনোয়ার সিদ্দিক বড় কথা নয়, আমি আনোয়ার সিদ্দিক ছাড়াও অনেক নেতা আছে সীতাকুণ্ড উপজেলা জামাত ইসলামের মধ্যে, কিন্তু যখন আমি একটা সংগঠনের প্রতিনিধিত্ব করছি, সংগঠনের পক্ষ থেকে নির্বাচন করব, তখন সেটা দাঁড়াবে আরেক ধরনের বিষয়। আমি উদাহরণ হিসেবে আপনাকে বলতে চাই, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে সীতাকুণ্ডের মধ্যে বিশাল অবদান রেখেছে, এই গত রিজিয়নের মধ্যে এগারো জন আমাদের ভাই শাহাদাত বরণ করেছে। এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাতে ইসলামের এগারো জন ভাইকে তারা হত্যা করেছে, শাহাদাত বরণ হয়েছে। এছাড়াও আমাদের অসংখ্য নেতা কারাগারে ছিল, কারারুদ্ধ হয়েছে, ঘর বাড়ি ত্যাগ করতে বাধ্য হয়েছে, তাদের নিজের আপনজনের মা বাবার ভাই বোনের জানাজা পর্যন্ত তারা পড়তে পারেনি, তাদের আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেনি, কোনো স্বাভাবিক জীবনযাপন করতে পারেনি। সুতরাং এটা ভেবে জামাত ইসলামের যেভাবে হয়েছে, বিএনপিরও হয়েছে, কিন্তু পার্থক্য হচ্ছে এটাই, বাংলাদেশ জামাত হচ্ছে ইসলাম একটা ওয়েল অর্গানাইজড অর্গানাইজেশন, একটা সুসংহত একটা সংগঠন। আমরা অনেক আগ থেকে, অর্থাৎ গত রিজিমের মধ্যেও কিন্তু আমরা প্রতিটি ওয়ার্ড পর্যায়ে নয়, প্রতিটি ঘরে ঘরে ইউনিট পর্যায়ে সংগঠনের কাজকর্মগুলো আমরা সম্পাদন করেছি। আমরা প্রতিটি মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছি, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৌঁছিয়েছি, আমরা সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যকে জানিয়েছি। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম ছিল বিএনপির। বিএনপির কিন্তু ভাইয়েরা সেরকম কিন্তু যেতে পারেনি, তাদের মামলা হামলার কারণে তারাও কিন্তু সাফার হয়েছে। তারা কিন্তু এই গত রিজিউমে আওয়ামী লীগ কর্তৃক যত মামলা হামলার শিকার হয়েছে। যেহেতু আসলাম ভাইও কারাগারে ছিলেন, আমিও কারাগারে ছিলাম, ওনার সাথে আমার সখ্যতাটা অন্য ধরনের পারিবারিক সম্পর্ক আছে। কিন্তু যেহেতু বিএনপি সেখানে এখনো পর্যন্ত বলা যেতে পারে তারা একটা ওয়েল অর্গানাইজড হিসেবে তারা উপস্থাপন করতে পারেনি। তারপরও আমরা করব যে দলগতভাবে নির্বাচন, সেই হিসেবে আমি আশা রাখছি বাংলাদেশ জামাতে ইসলামী একটা আশা রাখি শক্তিশালী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমি আরেক বিষয়ে একটু প্রশ্ন করতে চাচ্ছি। বর্তমান বিদ্যমান পরিস্থিতিতে সমগ্র বাংলাদেশে একটা জিনিস সর্বদা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে মানে জনমনীয় একটা সন্দেহ এবং একটা জিনিস কর্ম কাজে কর্মে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা একটা কনফ্লিকশন বিএনপির সাথে, আপনাদের বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন সংগঠন নেতাকর্মীদের সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় পজিটিভ একজন নির্বাচনমুখী দল, এখনও একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনে জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। আপনাদের থেমস থিওরি, যেহেতু আমি জামায়াত ইসলামের ইয়ে সম্পর্কে আমার মানে রাজনীতি করি না বিদায় সেই হিসেবে আমার জানা নেই, সেই জন্য আমি জানতে চাই আপনাদের যদি বাংলাদেশ জামাত ইসলামের চিন্তাধারা যদি হয় দিন প্রতিষ্ঠা, সেক্ষেত্রে রাষ্ট্রীয় রাজনীতি আপনাদের জন্য সাংঘর্ষিক নয় কি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর হচ্ছে, যদি সেটা যদি আপনাদের মুখ্য উদ্দেশ্য যদি দিন প্রতিষ্ঠার খ্যাতমত, জাতি দেশ দশের খ্যাতমতের যদি সেটা যদি আপনাদের আকীদা হয় বা একটা থিওরি হয়, তাহলে আজকে কেন সারা বাংলাদেশে জামা জামায়াত ইসলামের সাথে বিএনপির নেতাকর্মীদের সাথে বিভিন্ন সময় বিক্ষিপ্ত সংঘর্ষ, মতভেদ এবং একটা ইয়ে, তারপর বিএনপি জাতীয়তাবাদী দল সহ অন্যান্য সমমনা দল মনে করে যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে এবং বিভিন্ন মহলের সাথে আপনাদের একটা গোপন আতাত রয়েছে, আপনারা নির্বাচনটা একটু বিঘ্ন সৃষ্টি করতে চাইছেন, নির্বাচনটা হওয়ার ক্ষেত্রে আপনাদের অ্যাটিটিউড ভালো নয়, এটা জনগণ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এটা আমরা বলতে শুনি। তো আপনারা একটু কি চিন্তাধারা নিয়ে আছেন সামনের নির্বাচনে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কি আপনারা কি ক্ষমতায় আসার জন্য বা একটা ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য সেক্ষেত্রে কি ওনাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখা সমীচীন নয়? তাহলে আপনি একটু যদি বলতেন আর কি, এটা জনগণের সামনে একটু যদি ক্লিয়ার করতেন।
ধন্যবাদ। এখানে আমাকে আপনি কয়েকটা প্রশ্ন করেছেন। প্রথমত প্রশ্ন যেটা করেছেন তা হচ্ছে, এই বাংলা জামাত ইসলামী যেহেতু ইসলামী আন্দোলন, তারা এই পৃথিবীর মধ্যে এই দেশের মধ্যে আল্লাহর আইন সৎলোক শাসন প্রতিষ্ঠা করতে চায়, সেহেতু তারা শুধুমাত্র সামাজিকভাবে করলে হবে না, রাষ্ট্রীয়ভাবে করতে হবে। আল্লাহ রসুল কিন্তু মদিনার সনদের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, এটা আপনি জানেন। তিনি সেই যুগের মধ্যে একটা ইসলামী রাষ্ট্র করার প্রেক্ষিতে পৃথিবীর মধ্যে অর্ধ শাসককর্তাও ছিলেন যে এই মুসলমানরা। সেই হিসেবে আমরা চাই কোরআন এবং হাদিস অনুযায়ী একটি দেশ চলবে। যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আবার ফিরে যেতে হবে আল্লাহর কাছে। আমরা চাই আইন কানুন চলবে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী। প্রথমত হচ্ছে আপনাকে সেটা অবহিত করতে চাই, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এভাবেই সৎলোকের শাসন প্রতিষ্ঠা কথা আল্লাহর আইনের মাধ্যম দিয়ে, এবং সমস্ত কিছু চলবে অনুশাসনগুলো, এর কোনো অবস্থা বৈষম্য চলবে না, মানুষের মন গড়া মতবাদ চলবে না, ফ্যাসিস্ট গভর্নমেন্টের যেভাবে চালিয়েছে সেভাবে চলতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টি আপনি বলেছেন নির্বাচনের বিষয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে একটা নির্বাচনমুখী দল, ঠিক অনুরূপভাবে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু একটা নির্বাচনমুখী দল।
আপনি দেখেছেন আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মহোদয় তিনি ঘোষণা করেছিলেন প্রথমেই এই গভর্নমেন্টের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে, যে আমরা নির্বাচন চাই, টাইমটা হচ্ছে ডিসেম্বর টু এপ্রিল, এই চার মাসের মধ্যে যে কোনো সময় আমাদের কোনো আপত্তি নেই। সে ডিসেম্বরে হতে পারে, জানুয়ারি হতে পারে, ফেব্রুয়ারি হতে পারে, মার্চ হতে পারে, এপ্রিল হতে পারে, এর মধ্যে নির্বাচন দিলে we are ready, we are all preparation, আমাদের মধ্যে প্রস্তুতি আছে। কিন্তু কেউ কেউ চায় না এখন নির্বাচন হয়ে যাক, কিন্তু নির্বাচন হতে হলে এই যে বিপ্লবটা হলো, পরিবর্তনটা হলো, এটা কিসের জন্য হয়েছে? যে ফ্যাসিস্ট সরকার দেশের মধ্যে কুক্ষিগত করেছে, সারা দেশের মধ্যে একটা কারাগার করেছে, আয়নাঘর দিয়ে যেভাবে নির্যাতন করেছে, এগুলোকে বিচার হওয়া দরকার নয় কি? সংস্কার হওয়া দরকার নয় কি? আমরা চাই বিগত সময়ে যারা অবিচার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, সেটা সকলের উপরেই ওদের বিচারের কাঠগড়া দাঁড়ানো দরকার, এক নাম্বার। দ্বিতীয় নম্বর হচ্ছে সংস্কার হতে হবে। সংস্কার কিরকম? আগে যেরকম তিনটি নির্বাচন আপনি নিজেরাও ভালো করে জানেন, আপনার সাংবাদিকরা দিনের পর রাতে নিয়েছে, ভোটের সময় কাউকে যেতে দেয়নি, নির্বাচনের মধ্যে দেখা গিয়েছে মানুষের পরিবর্তে কুকুর ছাগল কেন্দ্রে অবস্থান করেছে। তারা যে কারণে এই অবৈধ নির্বাচন যাতে ভবিষ্যৎ কি করতে না পারে, দখলদারিত্ব করতে না পারে, আমরা যথোপযুক্ত সংস্কার চাই। আলহামদুলিল্লাহ সকল রাজনৈতিক দল মিলে অলরেডি সংস্কার কমিশন কাজ চলছে, যদিও এটা এখন শেষ হয়নি। ওই জন্য আমরা বলছি অবশ্যই নির্বাচন হতে হবে, নির্বাচনের মাধ্যমে গণরায়ের মাধ্যম দিয়ে একটি সরকার হওয়াটা উচিত। কিন্তু আমাদের শর্ত হচ্ছে এখানে যারা ফ্যাসিস্ট ছিল তাদের বিচার, কারণ দলীয়ভাবে বিচার হতে পারে না। কেন পারে না? কারণটা হচ্ছে বর্তমানে যারা এখনো পর্যন্ত ফ্যাসিস্টের লোকজনরা প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে বসে আছে। আপনি নিজেও জানেন যে আমাদের এনসিপির ভাইয়েরা যে তারা সিলেটে গেল, গোপালগঞ্জে গেল, তারা চকরিয়ে গেল, ওখানে ফ্যাসিস্টের পক্ষ থেকে তাদের উপর হামলা চালানো হয়েছে। এটা তো আমরা চাই না। সুতরাং ফ্যাসিস্টদের বিচার হতে হবে, এটা আপোষহীন, আমরা এর কোনো কন্ডিশন সবাই আমরা চাই এটা। আর সংস্কার হলে আমরা নির্বাচনটা চাই অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ, এটি নির্বাচন। তৃতীয় প্রশ্ন আপনি যেটা করেছেন, আমাদের মধ্যে যেটা কনফ্লিক্ট হচ্ছে, আসলে বিষয়টা তা না। আমাদের মধ্যে আগেও চার দলীয় জোট আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, নির্বাচন করেছি এবং সরকার গঠন করেছি। আলহামদুলিল্লাহ অন্যান্য যে কোনো সরকার চাইতে চার দলীয় জোটের সরকারটা সুষ্ঠু সুন্দরভাবে দেশকে পরিচালনা করেছে এবং অনেক উন্নতি লাভ করেছে দেশ।
মানুষজন সুখ শান্তি ছিল। সুতরাং পরবর্তী পর্যায়ে যা আন্দোলন হয়েছে, যদিও জোটগত হয় নাই, কিন্তু মত ঐক্যের ভিত্তিতে হয়েছে।
আমি একটা জিনিস প্রশ্ন অ্যাড করতে চাচ্ছি এই এই অনুচ্ছেদে, সেটা হলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন, ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে আমি আশা করি। তো সেই ক্ষেত্রে আপনারা নির্বাচন করার পরে দেখা গেল সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে গেল এবং একটা একটা ইন্ডিভিজুয়াল একটা সরকার গঠন করলো, তাহলে সেই ক্ষেত্রে কি আপনারা কি বিগত সরকারের আমলে বিগত দল যারা দেশের যে ভূমিকা রাখছিল বিরোধী দল, সেই প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বা বাংলা সেই সময়ের সরকারকে বিরোধিতা করবেন, নাকি আসলে দেশের structural development, economical development, social ডেভেলপমেন্টের জন্য সেই সরকারকে আপনারা পরামর্শ, একটা রেগুলেটরি কমিশনের মতো একটা মানে সহযোগী সংগঠন হিসেবে সহযোগিতা করে যাবেন, নাকি বিরোধিতার খাতিরে বিরোধিতা করবেন? এই ইচ্ছে যদি একটু বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনার এই প্রশ্নের উত্তরের আগে যেটা বলতে চেয়েছিলাম, আমাদের মধ্যে বিএনপির মধ্যে কি সম্পর্কটি আছে সেটা একটু ক্লিয়ার করি। বাংলা জাতীয়তাবাদীর কোনো সন্দেহ নেই, বাংলাদেশের মধ্যে একটা অন্যতম বৃহৎ দল, আর বাংলা জামাতে ইসলামীও একটি বৃহৎ দল। যদিও অন্যান্য দলগুলো আছে, কিন্তু বর্তমানে এই দুটো বৃহৎ দলই সার্বিক কর্মকাণ্ডগুলো তারা পরিচালনা করছে। অলরেডি আপনি জেনে খুশি হবেন, সীতাকুণ্ডের মধ্যে এখনো প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে বিএনপি এবং জামাত ইসলামী যৌথভাবে কাজ করছে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো। আপনি জানেন আমাদের কোনো ইউনিয়ন কোনো চেয়ারম্যান নেই, কোনো মেম্বার নেই, কোনো শাসক বলতে কেউ নেই, কিন্তু জনগণের সমস্ত সমস্যাগুলো কীভাবে সলিউশন হচ্ছে এগুলো জামাত ইসলামী এবং বাংলা জাতীয়তাবাদী দল লোকাল যারা দায়িত্বশীল আছে, নেতারা আছে, একমতের ভিত্তিতে তারা পরামর্শ করে কাজ করে যাচ্ছে। তো এটা কি আমাদের একটা ঐক্যের লক্ষণ নয় কি? এবং আপনি আরও জেনে খুশি হবেন, আমাদের সম্মানিত আসলাম ভাই সহ অথবা অন্যান্য যারা দায়িত্বশীল আছেন, সেখানের মধ্যে আপনার এই কাজী মহিউদ্দিন সাহেব আছেন, আমাদের সম্মানিত মুসলা মোরসালিন ভাইও আছেন, এমনি যারা আছেন ওদের সাথে সার্বিকভাবে আমাদের সাথে যোগাযোগ আছে এবং আমরা পরামর্শ ভিত্তিক সমস্ত কাজ করার চেষ্টা করে যাচ্ছি। ওনারাও করেন, আমরাও করি। এবং আমরা এটাই বলেছি, বাংলাদেশের যে কোনো জায়গায় যা হোক, সীতাকুণ্ডের মধ্যে ইনশাআল্লাহ কোনো অবস্থায় জামাতের বিরুদ্ধে কনফ্লিক্ট হবে না। মত পার্থক্য হতে পারে, মত দ্বৈততা হতে পারে, কিন্তু কোনো অবস্থায় একে অপরের প্রতি নিষেধাজ্ঞার, একে অপরের নোংরামি কথাবার্তা এগুলো হবে না। আমরা মিলেমিশে থাকবো এবং যিনি নির্বাচিত হবেন আমরা মোস্ট welcome জানাবো। এক্ষেত্রে কোনো আমরা কার্পণ্যতা করবো না। আর যদি আপনি শুধু তা নয়, জাতীয়ভাবে দেখেন, গত উনিশ উনিশ তারিখে আমাদের সম্মানিত আমির জামাত হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে গিয়েছেন, সেখানে বিএনপির আমাদের সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তিনি পাঠিয়েছেন ফখরুল সাহেবকে, মহাসচিবকে পাঠিয়েছেন, আবার তারেক জিয়াও লন্ডন থেকে ফোন করে খোঁজখবর নিয়েছেন। এটা কি একটা ভ্রাতৃত্ববোধের লক্ষণ নয় কি? আমরা এটা মোস্ট welcome জানাচ্ছি। এবং বিএনপির যত ধরনের সমস্যা হবে আমাদের পক্ষ থেকে সর্বাগ্রে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কোনো অবস্থায় আমাদের মধ্যে কনফ্লিক্ট হবে না, এটা আমি আশা রাখছি। আমরা রুট লেভেল পর্যন্ত আমরা চাই সবাই ভাই ভাই থাকুক। আমি আপনাকে এটা একটু প্রশ্ন করতে চাই, যদি একজন বাবার দুজন সন্তান থাকে, কোনো সন্তান হয়তোবা সার্ভাইভ করছে, কোনোটা কম করছে অথবা কোনো না করেছে, তাহলে এই দুই ভাই কি আলাদা হয়ে যায়? কখনো হয় না। বরঞ্চ দুই ভাই কোনো না কোনো কারণে যদি মত পার্থক্য হতে পারে, কিন্তু একটা সময় এসে তারা ভাই ভাই একসাথেই খাওয়া দাওয়া করে, একসাথে ঈদ উদযাপন করে, একসাথে নামাজ পড়ে, একসাথে আলাপ আলোচনা করে। আমরা চাই বাংলা জাতীয় দল এবং বাংলা জামাত ইসলামী ভ্রাতৃত্ববোধ ভালোবাসা নিয়ে তারা চলবে পরামর্শের ভিত্তিতে ইনশাআল্লাহ।
জনাব আনোয়ার সিদ্দিকী সাহেব, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, সেটা আসলে আমি প্রশ্ন করলেও সেটা পুরো বাংলাদেশের জনগণেরই প্রশ্ন। সেটা এখন যেই সংগঠনগুলো হয়েছে নতুন ছাত্র সংগঠন এনসিপি বা অন্যান্য আরও যারা আছে, তো আসলে তাদেরকে আপনারা কতটুকু সমর্থন করেন? তাদের কি আপনাদের পৃষ্ঠপোষকতায় চলে? তাদের পরিচালনার দায়িত্ব কি আপনাদের হাতে, নাকি তারা নিজেরাই? আর এক নম্বর প্রশ্ন ছোট ছোট করে উত্তর দেবেন, আমার প্রশ্নটা একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, বাংলাদেশে এত বেশি সমস্যা বিদ্যমান যে এক বাক্যে শেষ করা যায় না প্রশ্নগুলো। এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে আপনারা যদি নির্বাচন হবার পরে জাতীয় দল গঠন সরকার গঠন করে, তাহলে তারা ছাত্র নেতারা বা আপনাদের জামাতে ইসলাম, আমি তো আপনি তো প্রশ্নের উত্তর দিলেন বা সহযোগিতা থাকবেন আছেন, তো সেই ক্ষেত্রে এই যে এনসিপির সংগঠনগুলো বা বিভিন্ন ছাত্র সংগঠনগুলো, তাদের ব্যাপারে আপনি কি আমাদেরকে এক বাক্যে বলবেন যে তারা রেগুলেটরি কমিশনের মতো, সরকারের সহযোগী সংগঠনের মতো, একটা ছায়া সরকারের মতো আপনাদের সাথে থেকে তারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে সরকারের ফেসিলিটি বুক করবে, কারণ তারা তো দেশের জন্য কিছু করেছে, কষ্ট করেছে, ত্যাগ দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আমরা তো তাদেরকে সম্মান জানাই। তো সেক্ষেত্রে তাদের সাথে আপনাদের ইন্টারাকশন কি? আপনারা কি তাদেরকে নিয়ে কোনো আগামীতে কোনো চিন্তা ভাবনা পরিকল্পনা আছে আপনাদের? এবং তাদের ব্যাপারে যদি বলতেন, বিশেষ করে এনসিপি সংগঠন, বিভিন্ন ছোটোখাটো ছাত্র সংগঠনের ব্যাপারে বলতেন, আগামীতে কি করবেন তারা, কিভাবে?
ধন্যবাদ। আমি সম্মানিত আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জানি বাংলাদেশের মধ্যে অনেক সংগঠন আছে, হয়তো বৃহৎ সংগঠন মধ্যে হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল, এছাড়াও বাদবাকি বিশেষ করে এনসিপি।
এনসিপিটা হচ্ছে সদ্য একটা নতুন অনুমোদনপ্রাপ্ত একটা রাজনৈতিক দল এবং এই দলের সাথে যারা সম্পৃক্ততায় আছে তাদের অবদান অনস্বীকার্য, সেটা আমরাও স্বীকার করি এবং অবশ্যই বিএনপিও সেটা স্বীকার করে। আমরা ওদেরকে welcome জানিয়েছি যখন তারা ঘোষণা দিয়েছে তারা রাজনৈতিক দল করবে, রাজনৈতিক ভূমিকা রাখবে, দেশের জন্য তারা কিছু অবদান রাখবে। সুতরাং সে যে পার্টি হোক, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের জুলুমের বিরুদ্ধে যে কোনো সংগঠন, যে কোনো দল ভূমিকা রাখবে, আমরা সবাইকে welcome জানাই রাজনীতির ময়দানে। দ্বিতীয় যে বিষয়টি, সেটা আমরা অ্যালায়েন্স করার জন্য, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার জন্য সেটা এখনো প্রক্রিয়াধীন রয়েছে। তবে আমাদের প্রথমত প্রচেষ্টা আছে কেন্দ্রীয় পর্যায়ে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিউর রহমান মহোদয় বলেছেন, ইসলামিক যত সংগঠন আছে তাদেরকে একীভূত করা, একত্রিত করা। যেহেতু ইসলামিক দলগুলোর নেচার এক ধরনের, আবার অন্যান্য দলগুলোর নেচারটা আরেক ধরনের, সেই হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামী যেহেতু একটা ইসলামিক সংগঠন, আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব যারা ইসলামিক সংগঠন আছে তাদের মধ্যে একটা ঐক্য রক্ষা করা, ঐক্যবদ্ধভাবে একটা ইলেকশন করা প্রথম। দ্বিতীয়ত হচ্ছে আবার অন্যান্য ছোট সংগঠন যেগুলো আছে তারাও যদি একমত হয়, বিশেষ করে আমাদের সাত দফা দাবি যেটা আছে এটার সাথে যারা সম্পৃক্ততা রাখবে, একমত পোষণ করে, তাদের সাথে আমরা একসাথে ইলেকশন করতে পারি। আবার যদি দেখা যায় বিএনপি এটার সাথে একমত হয়, তাও বিএনপির সাথে একসাথে ইলেকশন করতে পারি। এটার মধ্যে আমাদের কোনো কার্পণ্যতা থাকবে না। আর যেটা আপনি প্রশ্ন করেছেন এনসিপির সাথে আমাদের কোনো বিতর্কিত সম্পর্ক আছে না, আমাদের সাথে সবার সাথে উদার মন নিয়ে সম্পর্ক আছে। সেটা যেটা আপনাকে জানালাম, বিএনপির সাথেও আছে, এনসিপির সাথেও আছে, খেলাফত মজলিসের সাথে আছে, অন্যান্য সবার সাথে আছে। আমাদের সাথে বিমাতা সুলভ অথবা অ্যাক্সেস রিলেশন কানেক্টিভিটি এরকম কারোর সাথে নেই। সবার সাথে আমাদের ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, সেটা আমরা দেখাচ্ছি এবং দেখাবো ইনশাআল্লাহ।
জনাব সিদ্দিকী সাহেব, সংগ্রাম টিভির পক্ষ থেকে আজকের এই টকশোর জন্য সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। দেশের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নাগরিক অধিকার, ভোটাধিকার তারা ফিরে পাবে। এই ধরনের একটা পরিবেশ সৃষ্টির ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি বাংলাদেশ জামায়াত ইসলাম এবং সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অগ্রণী ভূমিকা পালন করবে, সেই আশা ব্যক্ত করে আগামীতে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখার আশা ব্যক্ত করে আপনাকে বিদায় নিলাম আপনার থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম, দোয়া কামনা করি আপনার।
আমিও সম্মানিত সংগ্রাম টিভির এই মিডিয়ার যিনি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনি কষ্ট করে এসেছেন। পাশাপাশি সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে, এটি গত ফ্যাসিস্ট সরকারের মতো অবৈধ কোনো নির্বাচন হবে না। সেটা অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যেভাবে দরকার সেভাবে আমরা ইলেকশন হবে। এটা অবশ্যই ইলেকশন কমিশনার আমাদেরকে সেটা অবহিত করেছেন। এটা একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে। আমি আমার সংগঠনের পক্ষ থেকে প্রতিটি মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এই ভোটটাকে প্রয়োগ করবেন। যেহেতু ভোট হচ্ছে একটা ইমানি আমানত, এই আমানতকে যথাযথ ব্যক্তির কাছে আপনি প্রয়োগ করবেন। আপনি যদি একজন ভালো মানুষকে ভোটাধিকার প্রয়োগ করেন, এটা আল্লাহর পক্ষ থেকে আপনি একটা বিনিময় পাবেন। আবার যদি আপনি দিতে না আসেন বিগত সময়ের মধ্যে, তাহলে এটা আপনি আপনার একটা অধিকার আপনি যথাযথভাবে বাস্তবায়ন করলেন না। সেই হিসেবে আমি সকলকে জানাবো, আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হবে, স্বচ্ছ হবে, নিরপেক্ষ হবে, এটা আমরা আশা রাখছি। আপনারা সকলে আসবেন ভোট কেন্দ্রে, নিজের ভোট নিজে প্রয়োগ করবেন। আর আমরা চাই সকলে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে নিজের আদর্শের মাধ্যম দিয়ে একটি সোনার বাংলা করার জন্য। তার মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা জাস্টিস চাই, আমরা ন্যায়পরায়ণতা চাই। এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, এখানে কোনো দুর্নীতি থাকবে না। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী চাই আগামীতে যদি আমাদেরকে নির্বাচিত করা হয়, আমরা শাসকের ভূমিকা নেব না, আমরা সেবকের ভূমিকা নিয়ে কাজ করব। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।